মরন বলুন جناب আমি আমাকে বলে দিন ওই বিবি জয়নবতে আমি কোন উপায়ে পেতে পারি جناب আমি বলছিলাম ওই কabil খাকে দিয়ে একটি পরোয়ানা বিবি জয়নবের কাছে পাঠিয়ে দিলে বন্ধ হতো না جناب ঠিক আছে মহামন্ত মরন हां হলে আর বিলম্ব না করে এই মুহূর্তে ওই কabil খাকে রাজদরবারে হাজির করো এই

এই নাও কাবিল খা এই পরোয়ানা নিয়ে তুমি চলে যাবে বেবি জয়নবের বাড়ি গিয়ে বলবে শানসা সম্রাট তোমার কাছে দিয়েছে ঠিক কাছে আমি এই মুহূর্তেই নাচতে নাচতে চলে যাচ্ছি বেবি জয়নবের বাড়িতে মহামন্ত্রী মারান আমি শুধু চাই

তবে আমার নাম মহাভন্দের আমি সৈন্য পুবনের মেয়া বাইরা আমার কি একটু ওই সৈন্য পুবনের রাত তারা দেখিয়ে দিলেন

আমার সাহিংসা সম্রাট কেজি আছেন না উনার একখানা পত্র নিয়ে ওই পিভি জয়নবের বাড়িতে যাচ্ছে ভাই তাহলে কি আমার একখানা পত্র নিয়ে যাবে ভাই আপনার আবার ওই পিভি দৈনবকে বিয়ে করার শখ হইল না হ্যাঁ ভাই ছবি পত্র নিবে কিনা সেটা বলো তাকে তিনি বিয়ে করবেন তাতে আমার কি অসুবিধা পত্র নিতে পারি তবে আমার এক খানা আমি আপনার পত্র নিতে পারি হ্যাঁ ভাই বেশ আমি তোমাকে আমার পত্রটাকে নিয়ে তোমাকে আমি চৈন ভ্রমণের রাস্তাটা দেখে দিব ভাই ঠিক আছে

আমি হাসি মুখে বরে মাম সাহেবকে সাদরে আমার স্বামী বলে গ্রহণ করিলাম আমি এই দুনিয়ায় তার কাছে কিছুই চাই না আমি শুধু তার সঙ্গে বেহস্তবাসী হতে চাই সেজন্যই আমি বরে মাম সাহেবকে স্বামী বলে গ্রহণ করেছি ভাই কাবেল খান আমাকে বরে মাম বাড়িতে নিয়ে কাবে আমার সাথে এখন ফিরে আসছে না জানাব কাবিল খা যখন গেছে সে অবশ্যই কাজ হাসিল করে ফিরে আসবে জানাব আসবে

ভাই বড় ইমাম সাহেবকে তুমি জয় নাও তার প্রস্তাবে রাজি হয়ে গেছে মাহমুদি মারহুম জনাব আহলে আমি কি করতে পারি বলুন জনাব তাহলে তো আজ থেকে নবীর বংশের বড় ইমাম আপনার চিরসত্য হয়ে দাঁড়িয়েছে তুমি ঠিকই বলেছো মাহমুদি মারহুম ভাই বড় ইমাম তাহলে আমার চিরসত্য হয়ে দাঁড়িয়েছে

তাহলে কি করতে হবে মহামন্ত্রী মারান জনাব আরেকটি উপায় আছে জনাব আরেকটি উপায় আছে বলর মহামন্ত্রী মারান ওই ময়মনা কুটনি ওই বড়িতে যাতায়াত করে জনাব তাহলে ওই ময়মনাকে দেখে ওই ঔষধ তাকে দিয়ে পাঠিয়ে দিতে হবে বড় ইমামের বাড়ি তাহলে আর পর

আমি আপনার পুথির প্রশংসা করি আপনার পুথি বলেই আমি পাব ওই বিবি জয়নবকে যেমন করেই হয় বিবি জয়নব দেব আমার চাই ইচ্ছাই মহামন্ত্রী অবশ্যই পাবেন জনাব ওই ময় মহারাজ যখন গেছে তখন অতি সহজেই কাজটা হাসিল করবে ওই মনেই মাম দুনিয়া থেকে সরে গেলে আপনার সঙ্গে আসবে

আজকের মতো এখানে আমি সমাপ্তি ঘোষণা করলাম চলে আসুন আমার তুমি এখনো হয়তো এই মন্ত্রী মারোয়ানি কে চিনতে পারো নি তাই তোমাকে এমন খারাপ করে করে তোলব এই পৃথিবীর মানুষ তোমাকে দেখে ঘৃণায় থুতু ফেলবে